শীতের আমেজে কেনাকাটার ধুম পড়ে কেকের বাজারে, আর তার উপর পঁচিশে ডিসেম্বর উপলক্ষে কেকের চাহিদা বাড়ে বাজারগুলিতে। কেকের চাহিদা মেটাতে নাজেহাল হয়ে পড়ে কেক প্রস্তুতকারীরা। আজ আপনাদের ঘুরে দেখাবো এমন একটি কেক প্রস্তুতকারী সংস্থা মারুতি বেকারি। দীর্ঘ একান্ন বছর যাবৎ কেক প্রস্তুত করে আসছে মারুতি বেকারি, যার কর্ণধার হলেন আলহাজ শেখ শাহজাহান সাহেব। মারুতি বেকারিতে আপনি পাবেন অত্যন্ত গুণগত মানসম্পন্ন বিভিন্ন রকমের কেক। এখানে কেক প্রস্তুত করতে ব্যবহার করা হচ্ছে কাজু বাদাম, দামি ঘি। মারুতি বেকারিতে প্রস্তুত কেক স্বাদে ও গুণে সত্যি অসাধারণ, যা আপনি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই শীতে এই ধরনের কেক আপনি আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধবকে চাইলেই গিফট করতে পারেন। শীতের এই আমেজে কয়েক মাস বাজারে খুব চাহিদা থাকবে কেকের। আর আপনার মনের মতো সুস্বাদু সম্পন্ন কেক মানেই মারুতি বেকারির প্রস্তুত কেক। মারুতি বেকারির Kolkata কলিং স্ট্রিটে অবস্থিত, যার নিরলস পরিশ্রম ও প্রচেষ্টায় মারুতি বেকারি একটি মানুষের কাছে জায়গা করে নিয়েছে। তিনি হলেন মারুতি বেকারির কর্ণধার আলহাজ শেখ শাহজাহান সাহেব, যিনি সর্বদা মানুষের পাশে থেকে মানুষের কাজ প্রচারের আড়ালে থেকেই করে চলেছেন। তার আয়কৃত টাকা থেকে বিভিন্ন সামাজিক কাজ, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নতিতে বিনিয়োগ করে থাকেন। যাক, এই শীতের সুন্দর মরশুমে কেকের সুন্দর স্বাদ নিতে অন্তত একবার টেস্ট করুন মারুতি বেকারির প্রস্তুত কেক, যা স্বাদে ও গুণে ভরপুর। মারুতি বেকারির পক্ষ থেকে বিশেষ বার্তা দেন মিডিয়ার মুখোমুখি হয়ে বিশিষ্ট সঞ্চালক ও স্বনামধন্য শিক্ষক এবং সুমধুর ধারাভাষ্যকর এসি মামুন। বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের প্রতিবেদনে। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। যদি সম্ভব হয় ভিডিওটি অবশ্যই শেয়ার করুন।
মারুতি বেকারি। আর এই মারুতি বেকারির সুনাম, সুখ্যাতি, সুপরিচিতি কতটা তা আমাদেরকে নতুন করে জানানোর কিছু নেই। আর এই মারুতি বেকারি কোথায় আপনাদেরকে তবু একবার স্মরণ করিয়ে দিই, তার কারণ আপনারা যদিও জানেন এই মারুতি বেকারি Kolkata, Kolkata র কলিন স্ট্রিট, এখানেই কিন্তু মারুতি বেকারি। আর এই মারুতি বেকারির যিনি প্রোপাইটার, আপনাদের সকলের নয়নের মণি হয়ে আছেন যিনি, তার কারণ তিনি বিভিন্ন সামাজিক সমাজ কল্যাণমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, জনাব আলহাজ শেখ শাহজাহান সাহেব। আমি যার পিঠেই মাত্র হাত রাখলাম, তিনি হচ্ছেন এই মারুতি বেকারির কর্ণধর, তিনি হচ্ছেন প্রোপাইটার, তিনি হচ্ছেন মালিক। হচ্ছে যে সামনেই আসছে পঁচিশে ডিসেম্বর। পঁচিশে ডিসেম্বর মানেই হচ্ছে একটা কেকের সমারোহ। আর সেই কেক পেতে চায় কারা? এখন কেক শুধুমাত্র খ্রিস্টানদের মধ্যেই সীমাবদ্ধ নয়, আপামর সকল জনসাধারণ পঁচিশে ডিসেম্বর মানেই কিন্তু কেক চাইছে। সেখানে বিভিন্ন জাতি, বিভিন্ন ধর্ম, বিভিন্ন ভাষা, সকল মানুষেরাই কিন্তু কেক পেতে চাইছে। আর সেই কেকটা এমনভাবেই তৈরি করছেন মাননীয় জনাব শেখ শাহজাহান সাহেবের ওই সমস্ত কর্মচারীরা, তাদেরকেও আমরা আপনাকে দেখাবো। তারা এত সুন্দরভাবে তৈরি করছেন যে সুলভ মূল্যে অত্যন্ত সুন্দর কেক তারা কিন্তু পেতে পারেন, অর্থাৎ গ্রাম বাংলার মানুষেরা পেতে পারেন। তা এখানে বিভিন্ন ভ্যারাইটির কেক রয়েছে। এই ভ্যারাইটির কেকগুলো মানুষের কাছে যখন পৌঁছাবে, আর হট কেক যা বলা থাকি, হট কেকের মতোই বিক্রি এরকমগুলো রয়েছে। তবে হ্যাঁ, এখান থেকে যে সমস্ত উপার্জিত আয় কিছু হয়ে থাকে, যদিও এটা খুব কম দিনের জন্য, মানে ওই ডিসেম্বর মাসটাকে কেন্দ্র করেই এই কেকের আয়োজনটা করা হয়ে থাকে। তো এর থেকে উপার্জনকৃত যে সমস্ত আয় হয়, আমি আগেই বলেছি যেহেতু উনি একজন সমাজসেবী মানুষ, উনি সঙ্গে সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানে সে আয়কৃত পয়সাটাকে দিয়ে থাকেন আমাদের মাননীয় জনাব শেখ শাহজাহান সাহেব। তার মধ্যে একটা অন্যতম নিদর্শন আপনাদেরকে তুলে ধরতে পারি, লস্করপুর, এটা হুগলি জেলার চাপাডাঙ্গা পার্শ্ববর্তী এলাকা, সেই এলাকায় একটি মাদ্রাসা তিনি নির্মাণ করেছেন। সে মাদ্রাসার নাম তিনি দিয়েছেন লস্করপুর মুজাদ্দেদিয়া হাফেজিয়া মাদ্রাসা। সেই মাদ্রাসার দায়িত্বভার তার উপরে রয়েছে। এছাড়াও বঙ্গের বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত মানুষেরা আসেন সাহায্যার্থে, বিশেষত শিক্ষামূলক বা সেবামূলক কোনো সাহায্যার্থে, তিনি কিন্তু সেবা সেটা দিয়ে থাকেন। এখন আমাদের কথা হচ্ছে যে বিভিন্ন ভ্যারাইটির কেক, এই কেকটা এই ডিসেম্বর আপনারা চলে আসুন Maruti bakery, Maruti bakery, Maruti bakery. গ্রামগঞ্জে সুলভ মূল্যে বিক্রি হচ্ছে বা হবে মারুতি বেকারি। তাই আপনাদের প্রত্যেক জনসাধারণকে বলবো আপনারা অবশ্যই চলে আসবেন মারুতি বেকারি, যার প্রধান স্টল হচ্ছে Kolkata র কলিন স্ট্রিট। আমরা সেখানে এসে উপস্থিত হয়েছি, নিজের থেকে এসেছি তাকে দেখানোর জন্য। তিনি চাইছিলেন না যে আমার এখানে প্রচার প্রসারে কিছু দরকার নেই, আমার ব্যবহার আমার কর্মই আমার প্রচার। তবুও এই চ্যানেলকে আমি বলবো আপনাদেরকেও ধন্যবাদ। আর আমি যেহেতু এনার অত্যন্ত পরিচিত মানুষ, আমিও চাইলাম যে যেহেতু যিনি প্রচার বিমুখ থাকেন তাকে প্রচারের আলোতে আনার দায়িত্ব যেমন আপনাদের, আর একজন সাধারণ মানুষ হিসেবে আমাদেরও উচিত যার পাশে আমরা থাকি তাদেরকেও প্রচারের আলোতে আনার। তাই আজকে এসে গেছি মারুতি বেকারিতে। আপনাদের সকলকে বলবো আপনারা মারুতি কেক বাড়িতে নিয়ে যান এবং সুলভ মূল্যে পান। প্রত্যেকের হাতে আপনারা গিফট হিসেবে পঁচিশে ডিসেম্বর তুলে দিন বা তার আগেও পরে তুলে দিন, তারপরেও তুলে দিন মারুতি কেক, মারুতি কেক এবং মারুতি। সেই মারুতি কেক, যে মারুতি কেকের অপেক্ষায় অপেক্ষমান থাকেন প্রত্যেকটা বাংলার মানুষ সহ বাইরের মানুষও। তার কারণ মারুতি কেকে কি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কাজু অত্যন্ত কিমতি জিনিস এই কাজু, এবং সবথেকে বড় কথা হচ্ছে অত্যন্ত দামি ঘি দিয়ে তৈরি কিন্তু এই কেক। আজকে দেখতে পাচ্ছেন এই কেক, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এই কেক এখানে আর থাকবে না, চলে যাবে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন সময়ে। তবে আজকে আমরা দেখাতে চাইছি এই এক ধরনের কেক। আবার এক পাশে চলে আসুন, এই এক ধরনের কেক। আসলে বিভিন্ন বিভিন্ন ধরনের মানুষ তো আছে, কার মুখে কোনটা স্বাদ লাগতে পারে, সেই জন্যই কিন্তু মারুতি কেক। আর মারুতি কেক মানেই আপনার নামটা কিন্তু মনে রাখবেন, শেখ শাহজাহান সাহেব আলহাজ, তিনি মারুতি কেকের প্রোপাইটার। অর্থাৎ আবারও দেখাতে বলবো, আরও বিভিন্ন রকম টাইপের কেক আছে, যে কেকগুলোর জন্য মানুষ অপেক্ষায় অপেক্ষমান থাকে পঁচিশে ডিসেম্বর কবে আসবে। তবে পঁচিশে ডিসেম্বর আসার আগেই কিন্তু আমরা দেখেছি যে পঁচিশে ডিসেম্বর আসতে দেয় না দেয় না তার আগে থেকেই কিন্তু মারুতি কেকের জন্য প্রত্যেকে চলে আসে মারুতি কেক সেন্টারে। তাই আমরা দেখতে পাচ্ছি আবার এক ধরনের কেক, অনেক ধরনের কেক আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকটা আমরা দেখানোর জন্য অনুরোধ করব আমাদের এই যিনি ডিজিটাল বাংলার নিউজে যিনি এসেছেন, ধন্যবাদ আপনাকেও। যেহেতু আলহাজ শেখ শাহজাহান সাহেব হুগলি জেলার মানুষ এবং তারকেশ্বর পার্শ্ববর্তী চাপাডাঙ্গা লস্করপুর এলাকা, তাই আমরা জানি যে এস এ মার্বেল, সেই চাপাডাঙ্গার এস এ মার্বেলে আপনারা এই মারুতি কেক যদি মনে করেন যে আপনাদের প্রয়োজন আছে, যতটা মনে করবেন আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারবেন এস এ মার্বেলের কাছ থেকে, অর্থাৎ শেখ শামীম আজাদের কাছ থেকেও কিন্তু আপনারা এই মারুতি কেকের সম্ভার পেতে পারেন। তাই হুগলি জেলার যে সমস্ত মানুষেরা আছেন, তারা যদি মনে করেন যে Kolkata য় আসতে তাদের অসুবিধা আছে, তারা অবশ্যই চলে আসতে পারেন হুগলি জেলার তারকেশ্বর পার্শ্ববর্তী চাপাডাঙ্গা এলাকায় এস এ মার্বেল, অর্থাৎ আমাদের প্রিয় শামীম আজাদের কাছে। মহান স্রষ্টা যেন আলহাজ শেখ শাহজাহান সাহেবের হায়াত ও কিসমতকে দান করেন, শুধুমাত্র আমাদের জন্য নয়, মানবতার জন্য, মানুষদের জন্য। তার কারণ তিনি মানুষের সেবায় নিয়োজিত প্রাণ। আর আমরা দেখেছি তার কর্মের মাধ্যমে তিনি মানুষকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে থাকেন এবং যবনিকার অন্তরালে থেকে তিনি কাজ করতে চান, অর্থাৎ তিনি ফোকাসে আসতে চান না। Digital Bangla News তাকে আজকে ফোকাসে এনেছে। ধন্যবাদ ডিজিটাল বাংলা নিউজকেও, ধন্যবাদ আমাদের তরফ থেকে মাননীয় জনাব শেখ আলহাজ শাহজাহান সাহেবকেও।